সামনে আমাদের অনেকগুলো টুর্নামেন্টের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এসএ গেমস শ্রীলঙ্কায় হবে। তাছাড়াও আমাদের দেশে রয়েছে দুইটি আন্তর্জাতিক টুর্নামেন্ট, একটি ইন্টারন্যাশনাল চ্যালেঞ্জ এবং একটি ইন্টারন্যাশনাল সিরিজ, যেগুলি ডিসেম্বরে বাংলাদেশে হবে। তাছাড়াও ছেলেরা আপনারা জানেন ইতিমধ্যে মালয়েশিয়া কিছু খেলতে গেছে, কিছুদিন আগে থাইল্যান্ডে খেলে আসছে, আবার মালয়েশিয়াতে সুপার সিরিজ 100 খেলতে যাবে বাংলাদেশ চ্যাম্পিয়ন খন্দকার আব্দুস সোহাদ, সেগুলির প্রিপারেশনও এখানে হচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এসএ গেমসে খুব ভালো করা। সেই জন্যে বাংলাদেশ থেকে আমি এবং আরেকজন আছেন রুমেল খান এবং একজন ইন্দোনেশিয়ান কোচ আছে বাতারাকিউ, আমরা তিনজন মিলে আমাদের ক্যাম্পিংটা পরিচালনা করছি। আমরা শুরু করেছি আগস্টের 3 তারিখ থেকে। এখানে 25 জন খেলোয়াড় ছিল। অ্যাসেসমেন্টের পরে এখন 5 জন নেই। এই মাসে শেষে আবার অ্যাসেসমেন্ট করা হবে। চূড়ান্ত পর্বে হয়তো থাকবে আমার ধারণা কম বেশি 7 জন সিঙ্গেলস এবং ডাবলসে 2টি বা 3টি টিম, মেয়েদের মধ্যেও 2টি সিঙ্গেলস একটি ডাবলস এরকম থাকবে। হয়তো 12 থেকে 14, 15 জন, 16 জন এরকম হতে পারে। হ্যাঁ, এখনও কতজন ফাইনালি থাকবে এটা একটা টেন্টেটিভ ধারণা আমি আপনাকে দিয়েছি, কিন্তু চূড়ান্ত খেলাটি হবে টিম ইভেন্টের হবে 3টি সিঙ্গেলস এবং 2টি ডাবলস। এটা টিম ইভেন্টের খেলা হবে, ইন্ডিভিজুয়ালও থাকবে। সেগুলি মিলে হয়তো দলে খেলোয়াড় সংখ্যা 12 জন হতে পারে, 13 জন হতে পারে, 14 জনও হতে পারে। ট্রেনিংয়ের বিষয়ে আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আপনি যদি এইবারের যে বিশ্ব রানার্স আপ এবং তার আগে উনি একবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন কুনলাভাট বিদিশান, এবং আরেক বিশ্ব চ্যাম্পিয়ন মহিলা খেলোয়াড় রচনা কিন্তানন, ওনারা খেলে থাইল্যান্ডের বানটঙ্গিয়র ব্যাডমিন্টন স্কুলে। সেখানে আমি সেভারেল টাইম গিয়েছি। আমি মালয়েশিয়া ছাড়াও ওখানে একটা ট্রেনিংও নিয়েছি। সুতরাং ওইটা ওয়ার্ল্ডের মধ্যে নাম করা একটা ব্যাডমিন্টন স্কুল, সেখানে 18টা কোর্ট। সেইখানে থেকে ছেলে এবং মেয়ে যারা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তারাই ট্রেনিং করে 43 থেকে 47 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, তাদেরকে কোনো এসি দেওয়া হয় না। ট্রেনিংটা হচ্ছে এমন একটা জিনিস, আপনি এত ডিগ্রি এখানে হয়তো আমাদের হয়তো 28, 31, 32, 33, 35 হতে পারে, এইটা অ্যাডজাস্ট হয়ে যায় এবং এই শরীরের রেজিস্ট্যান্স এটা যখন অ্যাডজাস্ট হয়ে যায় তখন এই প্র্যাকটিস নিতে কোনো সমস্যা হয় না। এসিতে ট্রেনিং করতে হবে এমন কোনো কথা নেই, বরং এটা একটা কন্ডিশনিং হচ্ছে যে উচ্চ টেম্পারেচারে, আমাদের এখানে উচ্চ টেম্পারেচার বলা যায় না, এটা একটা মিডিয়াম উচ্চ বলা যায়। সুতরাং এই টেম্পারেচারে ছেলে মেয়েরা ট্রেনিং করে যে অভ্যস্ত হবে, তারপরে যখন এসিতে খেলবে তারা আমার মনে হয় যে স্টামিনা আরও বেশি পাবে, একটা সার্টেন পার্সেন্ট বেশি পাবে। সুতরাং এখানে এসি থাকতে হবে এমন কোনো কথা নেই। আমরা একটা সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। আজকে আপনি কিছুক্ষণ আগে হয়তো দেখলেন আমরা একটা ব্রিফিং ছিল, সেই ব্রিফিংয়ে আমরা এগুলোই বলছিলাম। কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা যেখানে, সেখানে হচ্ছে ডিসিপ্লিনের সমস্যা। হ্যাঁ, কারণ আমাদের দেশের পার্সপেক্টিভটা একটু ডিফারেন্ট। কারণ আমরা ব্যাডমিন্টন কান্ট্রি হিসাবে এখনও ওয়ার্ল্ডে আমরা মানে আমাদের উচ্চ পর্যায়ে আমরা আমাদের দেশের নাম লিখতে পারিনি। সুতরাং স্পোর্টস কালচার আমাদের ডিফারেন্ট সেক্টরে ভালো থাকলেও আমাদের ব্যাডমিন্টন কালচারে এটা নেই। কারণ হচ্ছে বাংলাদেশের ট্রেনিংয়ের খুব অভাব, উচ্চ লেভেলের ট্রেনিংয়ের অভাব থাকাতে সেখানে যে ডিসিপ্লিনের একটা কালচার ইম্পর্টেন্স থাকে, সেই জিনিসটা কালচারটা আমাদের মধ্যে সেভাবে ডেভেলপ করেনি। এতে দেখা যায় যে একদম সর্বোচ্চ লেভেলের খেলোয়াড় থেকে যারা একটু র্যাঙ্কিংয়ে সবাই সর্বোচ্চ লেভেলের, কিন্তু সবার মধ্যেই এই ডিসিপ্লিনের ব্যাপারটা এটা ব্রেইনে ইনজেক্টেড হচ্ছে না এবং ডিসিপ্লিনটা তারা মানতে গিয়ে একটু হিমশিম খাচ্ছে। এই ডিসিপ্লিনটাকে খুবই প্রায়োরিটি দেওয়া হচ্ছে। বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশন থেকে ডিসিপ্লিনকে এক নম্বরে রাখা হয়েছে। তারপরে ফিটনেস, তো ডেফিনেটলি ফিটনেস ছাড়া ব্যাডমিন্টন খেলতে পারবে না, অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে ফিটনেসে, অ্যান্ড then others thing. কারণ বাংলাদেশের ছেলেমেয়েরা বিশ্বমানের মেধাবী, তাদের মেধা নিয়ে কোনো প্রশ্ন নাই, তাদের এবিলিটি, তারা একটা লেভেলে পৌঁছবে এটা নিয়ে কোনো প্রশ্ন নাই, এবিলিটি তাদের আছে এবং তারাও সেখানে যেতে পারবে। তবে যেহেতু একটা কালচারাল প্রবলেম রয়ে গেছে, ডিসিপ্লিনের কালচার, হাই ট্রেনিংয়ের কালচার, তারা এন্ডুরেন্স এখনও আমরা ডেভেলপ করতে পারিনি। কারণ এটা তো শরীর, ধুম করে যদি অতিরিক্ত লোড হয় তাহলে দেখা যাবে যে ইনজুরি, প্রচুর ইনজুরি দেখা দিচ্ছে। যার জন্য আমরা সময় নিচ্ছি, 2 মাস 3 মাস পর্যন্ত হয়তো তাদের এন্ডুরেন্স সে আপ টু the mark আমরা নিতে পারবো বলে আমরা বিশ্বাস করছি। সুতরাং এন্ডুরেন্স লেভেলটা যদি হাই হয় তখন আমরা তাদেরকে আরও হার্ড প্র্যাকটিস আমরা দিতে পারবো। সুতরাং ডেভেলপমেন্ট গ্র্যাজুয়ালি হচ্ছে, বিশেষ করে যারা এই লেভেলের ট্রেনিং করেনি তাদের মধ্যে সিগনিফিকেন্টলি ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে। এখন আমরা ডিসিপ্লিনটাকে গুরুত্ব দিচ্ছি, সুতরাং যারা থাকবে তাদেরকে আরও ডেভেলপ করবে বলে আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমরা ডিসিপ্লিন এবং ফিটনেসের ব্যাপারে খুবই স্ট্রিক্ট এবং এটা ফেডারেশন থেকে এটা নির্দেশ দেওয়া আছে। আপনার এই প্রশ্নটা আমার মনে হচ্ছে যে এটা সারা বাংলাদেশের প্রশ্ন। আপনাকে কিছু জিনিস আমি কিছু তথ্য দিই। প্রথম কথা হচ্ছে যে এসএ গেমসটা পাকিস্তানে হচ্ছে না, এসএ গেমসটা হবে শ্রীলঙ্কায়। কারণ আমি যতদূর জেনেছি যে পাকিস্তানে এটা ছিল, তারপরে সেখানে সম্ভবত ভারত পাকিস্তানে যাবে না, তো একটা দেশ বাদ পড়ে যাচ্ছে, তারা সম্ভবত ব্যাডমিন্টন এশিয়াতে আপিল করে, আপিল করার পরে সেটা ট্রান্সফার করা হয় শ্রীলঙ্কাতে। তো এখন সেখানে ইন্ডিয়াও খেলবে, ভারতও খেলবে, শ্রীলঙ্কাও খেলবে। আমি কিছু জিনিস আপনাকে অত্যন্ত গুরুত্বের সাথে বলি যে আমি অলরেডি কিছু তথ্য আপনাকে দিয়েছি যে আমাদের একটা কালচারাল প্রবলেম থাকে, ডেভেলপমেন্টটা একটা লং টার্ম প্রসেস। হ্যাঁ, হাই পারফরমেন্স ট্রেনিং এটা লং টাইম না করলে একটা লেভেলে নিয়ে যাওয়া, রেজাল্ট করা পরের ব্যাপার, আগে একটা লেভেলে রিচ করতে হবে। যখন আপনিও ক্লাস 10-এ উঠবেন, আমিও ক্লাস 10-এ উঠবো, দেন আমাদের মধ্যে রোল নাম্বার নিয়ে আপনার কম্পিটিশান হতে পারে। সুতরাং আমাদের দেশে যেহেতু ট্রেনিং কালচার নেই, হ্যাঁ, আমাদের দেশে এই এখন একটা লং টাইম ট্রেনিং শুরু হয়েছে, এখান থেকে আপনি রেজাল্ট যদি মনে করেন আমরা চ্যাম্পিয়ন এক্সপেক্ট করি, তাহলে এটা আল্লাহ নারাজ হবে, বলবে যে তুমি 6 মাস ট্রেনিং করে তুমি চ্যাম্পিয়ন এক্সপেক্ট করো, আর ভারত আজ থেকে 10 বছর আগে থেকে তারা হাই পারফরমেন্স ট্রেনিং করে তারা রেজাল্ট করে আসছে। শ্রীলঙ্কা অলরেডি অনেক এগিয়ে গেছে, শ্রীলঙ্কায় 100 র্যাঙ্কিংয়ের মধ্যে আপনার ছেলেরা অলিম্পিক খেলতেছে, অলরেডি মেয়ে ডাবলসে তারা 100 র্যাঙ্কিংয়ে ঢুকে গেছে। সুতরাং আমি যদি মনে করি 6 মাসে তাদেরকে বিট দিয়ে দিব, এটা অতিরিক্ত কথা বলা হবে, অতিরিক্ত প্রত্যাশা করা হবে। সুতরাং এখানে ফেডারেশনেরও এক্সপেকটেশন এবং সচেতন বিজ্ঞ মানুষ যারা খেলাধুলা বুঝেন, সকল ক্ষেত্রের খেলাধুলার বিশেষজ্ঞ, আপনিও একজন বিজ্ঞ মানুষ, আপনি একজন স্পোর্টস জার্নালিস্ট, স্পোর্টস নিয়ে প্রচুর কাজ করেন, দেশের ডেভেলপমেন্টে কাজ করেন, আপনি ওই জিনিসটা বুঝবেন যে আমাদের প্রত্যাশাটা কী। এবং বিজ্ঞ মানুষ যারা, বিজ্ঞ লোক যারা, সাথে বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশন চাচ্ছে যে আমাদের যে এক্সিস্টিং লেভেল ছিল সেই লেভেল থেকে আমরা আরও ভালো করতে চাই, সেই জায়গাটাতেই আমরা কাজ করছি। প্রোভাইডেড, এটাও আপনাকে মনে রাখতে হবে, আমরা যে লেভেলের এক্সপেক্ট করছি সেই লেভেল থেকে যদি আরও কিছু ভালো হয়, এবং না হওয়ার কোনো কারণ নেই। এবং আমরা এখানে খুব দৃঢ় প্রতিজ্ঞ, আমরা আগে যা ছিল তার চেয়ে নিশ্চয়ই মানে দৃষ্টান্তমূলক কিছু ভালো করব, এতে কোনো সন্দেহ নেই। প্রোভাইডেড রেজাল্ট তো আল্লাহর হাতে, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব এবং এটা ভিজিবল কিছু উন্নয়ন আমরা দেখাতে চাই, যেটা ফেডারেশনও চাচ্ছে। ফেডারেশন অত্যন্ত স্ট্রিক্ট এবং তাদের যে মাস্টার প্ল্যান, তাদের যে দূরদর্শিতা, বিশেষ করে এই ফেডারেশনের যে লিজেন্ডারি ব্যক্তিত্ব রাসেল কবির সুমন ভাই, তার ব্যক্তিত্ব, তার ইন্টিগ্রিটি, তার যে দূরদর্শিতা এবং সে যে স্ট্রিক্ট, সেখানে কোনো ছাড় দেওয়া হচ্ছে না। এবং তার এই ড্রিমগুলা আমরা বাস্তবায়নের জন্য আপ্রাণ চেষ্টা করছি। এবং আমি বিশ্বাস করি যদি আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখেন, আমাদের ছেলে মেয়েরা আগের চেয়ে অনেক বেশি ভালো করবে। এতে যদি আগের চেয়ে ভালো রেজাল্ট আসে তাহলে সেটা আল্লাহর হাতে। তবে আমরা মাঠে আমরা বিনা যুদ্ধে কাউকে ছেড়ে দেব না, এটা আপনারাও দেখতে পাবেন।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কষ্ট করে আসছেন। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের স্পোর্টস জগতের একজন বিজ্ঞ মানুষ, অনেক প্রিয় মানুষ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমাদের দেশের ব্যাডমিন্টন নিয়ে আপনি যে কাজ করছেন, এই জন্য আপনাকে আবারও ধন্যবাদ। আমার জাতীয় দল থেকে এবং বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং দোয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।